কাকি
অনেক দাম, মাছ খাই পারি না তো 6 মাস ধইরা।
মাছ খেতে পারেন না, অনেক দাম।
না, অনেক দাম।
কাকি কতদিন পর মাছ কিনলেন?
এই তো 3-4 মাস।
3-4 মাস না?
ওই যে ডিম, আলুর ভর্তা, সবজি।
তো মানে এত সমস্যা হচ্ছে, সব জিনিসেরই দাম।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কষ্ট হইতাছে এই অবস্থায়।
হ্যাঁ, এই যে আইটা আইসি, আইটা যাবো।
এই 3 মাস পরে মাছ কিনতে আইলেন। এখন চিন্তা করুন সাধারণ মানুষ কত কষ্টে আছে। এই 3 মাস পরে উনি বৃষ্টির মধ্যে মাছ কিনছেন, কারণ উপায় নাই, ওনাকে মাছ কিনে ওনার স্বামী অসুস্থ, ঘরে ফিরতে হবে, তাই না? কাকি ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি যাত্রাবাড়ি মাছের আড়তে। আজকে এসে আসলে বৃষ্টির ভিতর সমস্যায় পড়ে গেলাম। সমস্যা শুধু আমার না, এই আষাঢ় মাসের বৃষ্টি যেভাবে শুরু হয়েছে এই মুহূর্তে, এখানে ক্রেতা বিক্রেতা সবাই সংকটে আছেন। বিশেষ করে এখানকার যে জলবদ্ধতা, এটা মানুষকে অত্যন্ত ভোগাচ্ছে। এখানে বিশেষ করে মাছের দোকানগুলো ডুবে যাচ্ছে। যারা এখানে ক্রেতা আছেন, বিশেষ করে যারা মহিলা ক্রেতা, ওনারা বিশেষ সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বৃষ্টির পানি এখানে জমে আসলে মাছ যারা বিক্রি করবে মাছের দোকানই ভরে যাচ্ছে। এখানে মহিলাদের বিশেষ কষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, চলছে আষাঢ় মাস। এই যে বৃষ্টি হচ্ছে এটা একবারই স্বাভাবিক ছিল, কিন্তু বর্তমানে জলবায়ু পরিবর্তনের জন্য এই বৃষ্টির অনেক কমে গেছে। আগের তুলনায় স্বাভাবিকভাবে যে বৃষ্টি হওয়ার কথা ছিল এখন আর সেটা হয় না, যেটা আমাদের জন্য বিরাট একটা বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে এই জলবায়ু পরিবর্তনে। ঠিক স্বাভাবিক ন্যাচারালভাবে যে বৃষ্টি হওয়ার কথা ছিল এখন আর সেটা আগের মতো হয় না, যার ফলে একটা বিপর্যয়ের আশঙ্কা করছেন পরিবেশবিদরা। প্রিয় দর্শক, বৃষ্টি অনেক কমে গেছে আগের তুলনায়। আমরা জানি আগের দিনের আষাঢ় মাস ছিল, বিশেষ করে এখন থেকে 25 থেকে 30 বা 35 বছর আগে বৃষ্টির মাস। বলতে গেলে দিনের বা মাসের অধিকাংশ সময় বৃষ্টি হতো এবং সেই বৃষ্টির জন্য মানুষ অপেক্ষা করত।
মাছ তো মুখস্থ মাছ, 300 কথাটা দিন না, এটা জানে। আর আমারটা মুখস্থ। রুই মাছ নামলে
সামান্য বৃষ্টির পর মোটামুটি পানির স্রোত শুরু হয়ে গেছে এই বাজারে। যাত্রাবাড়িতে মাছের সেই খুচরা বাজার বৃষ্টির পানিতে টইটুম্বুর, কারণ এই সকল বাজারগুলোতে যেহেতু পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা নাই, একটু বৃষ্টি হলেই অনেক ক্ষেত্রেই বিরাট সমস্যা হয়ে যায়। এখানে দেখছি এক মাছের বিরাট ড্রাম টেনে নিচ্ছেন এক কিশোর, কারণ এখানেও প্রচুর পানি চলে আসছে, তার দোকান ডুবে গেছে। প্রিয় দর্শক, বৃষ্টি শেষ, ব্যবসায়ী আবার সাজাচ্ছেন তার মাছের পসরা। মোটামুটিভাবে ক্রেতাও আসতে শুরু করেছে বৃষ্টির পর। জমে উঠেছে যাত্রাবাড়ি মাছের বিশেষ করে খুচরা বাজার। বৃষ্টির পর মাছ রাখছেন এবং ব্যবসায়ী সাজাচ্ছেন মাছের ঢালি।
আষাঢ় মাস চলছে, স্বাভাবিকভাবে এ সময় বর্ষার বৃষ্টি হবেই, এটাই স্বাভাবিক। কাকা, এটা কত কইরা?
এটা 130।
130 বিক্রি হচ্ছে। এখন কি সিলভার কার্প 130?
হ্যাঁ, সিলভার 130।
এখানে সব মাছ 130 টাকা কেজি। আছে নলা মাছ, সিলভার কার্প আছে, কার্প আছে, পুঁটি। তেলাপিয়া মাছ 140 টাকা কেজি কিনছে। এই তেলাপিয়া বা পাঙ্গাস মাছগুলো এখন কমন, যদিও আগের চেয়ে দাম অনেক বেড়ে গেছে। এগুলো সাধারণত দাউদকান্দি অথবা আশেপাশের কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে এসে থাকে। অনেক মাছ এসে থাকে ময়মনসিংহের এলাকা থেকে। এই রুই মাছগুলো ময়মনসিংহ এলাকার বেশি, বিশেষ করে বালুকা এই সমস্ত এলাকা থেকে বেশি এসে থাকে এবং এখানে চাষও বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সমস্ত বাজারগুলোতে মাছ কাটার দৃশ্য প্রায় চোখে পড়ে। এখানে প্রফেশনাল ফিশ কাটাররা সাধারণত মাছ কেটে থাকেন।
দেন ভাই।
ফিশ কাটার কাটছে কই মাছ। চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। এটাকে হরিণা চিংড়ি বলে। এটা সাধারণত সাগর এলাকা থেকে আসে, বিশেষ করে সাতক্ষীরা এলাকা থেকে আসে। এই ঢাকার বাজারগুলোর একটা বিশেষ সমস্যা, একটু বৃষ্টি হলেই সেখানে পানি আটকে যায় এবং মানুষের অনেক অসুবিধার সৃষ্টি করে এই জলবদ্ধতা। বৃষ্টির তোড় আস্তে আস্তে বেড়েই চলছে। প্রিয় দর্শক, এই বৃষ্টির ভিতরে যাদের জরুরি প্রয়োজন কেনাকাটা করছে। এখানে কার্প জাতীয় মাছ কাটতে ব্যস্ত ফিশ কাটার। আপা, আপনি তো বাজারে আসছেন, বৃষ্টির সমস্যা হচ্ছে
হ্যাঁ ভাই, সমস্যাই তো।
কিরকম?
এই যে বাড়িতে যাইতে পারতেছি না, কিছু কেনাও যায় না, আবার বিক্রেতারাও বিক্রি করতে পারতেছে না।
মানে সবারই সমস্যা, ক্রেতা বিক্রেতা।
হ্যাঁ হ্যাঁ, সবারই সমস্যা।
এখন ধরেন বর্ষার কাল, বৃষ্টি তো হবেই।
হ্যাঁ হবে, কিন্তু যে মানুষ যাইছে যে বন্দি হয়ে গেল, এটা তো একটা সমস্যা।
হ্যাঁ বন্ধু,
টাকা লাগছে? আচ্ছা, বাসায় দিয়ে দিবো।
এই যে বাবু, তুমি দেখো বৃষ্টি আসছে, বাসায় কেমনে যাবা? এমনি কেমনে ভিজে যাবা তো?
বৃষ্টি থামলে তো আমি বলো।
হ্যাঁ, বৃষ্টি থামলে যাবা? আচ্ছা, আসলে বৃষ্টি থামার লক্ষণ নেই, পড়ছে আকাশ থেকে। আমি একটা শেল্টারে দাঁড়িয়ে আছি, বড় ছাতার নিচে। এখানে এক পান বিক্রেতা, উনি এখানে পান বিক্রি করছেন। এই ভাইয়া, ভাইয়া কেমন আছেন? তা আপনি তো পান বিক্রি করেন না এই মাছের বাজারের কাছে? কেমন চাহিদা পানের?
চাহিদা ভালো আছে।
ভালো চাহিদা। এটাতে যারা অভ্যস্ত ওরা কিনে। আচ্ছা ঠিক আছে। ওনার পানের দোকানটা ঠিক এই মাছের বাজারের কাছেই। আমরা এখানে মাছের বাজারের বিভিন্ন প্রকার দোকানগুলি দেখছি। বৃষ্টির জন্য অবশ্য অনেকটা খালি হয়ে গেছে, কারণ এই জায়গাটা সব সময় জমজমাট থাকে কেনা বেচায়। আপা, মুরগি কত করে নিলেন?
মুরগি 170 টাকা, 170।
70? কত? ও, তো বৃষ্টির মাঝে কষ্ট করে কিনতে হইল,
কি করার ভাই, এসব পড়ছি তো আটকে গেছি।
সেটা আর কি।
আর না নিলে কি আচ্ছা আসে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি চলে যাচ্ছেন, কোনো উপায় নাই, বাসায় জরুরি তাড়া থাকলে যেতে হয়। ঝরছে আকাশ থেকে বৃষ্টি। এই ধরনের বৃষ্টিতে বেশিরভাগ সাধারণত অসুবিধায় বা সমস্যায় পড়েন মহিলারা যারা বাজার করতে আসেন। এখানে অনেক সময় দেখা যায় কর্মজীবী মহিলারা আয়ের জন্য এখানে দোকান সাজিয়ে বসেছেন, কিন্তু এই বৃষ্টি তাদেরকে বিশেষ অসুবিধায় ফেলে দেয়। বৃষ্টির মধ্যে চলছে মাছ কেনা বেচার চেষ্টা। এখানে এক মহিলা মাছ দেখছেন কেনার জন্য। এই মাছের কেজি 160 টাকা করে। যাচাই করে দেখছেন মাছ নিবেন কি নিবেন না। এখানে অনেক মহিলা মাছ কিনতে আসছেন এই বৃষ্টির মধ্যে। এই মাছগুলো উনি 120 টাকা করে কেজি নিচ্ছেন। কাকি কত করে নিলেন গো মাছ?
120 টাকা।
সস্তাই তো না? এই কাকি 120 টাকা।
গাড়ি ভাড়া আছে না আমগো?
হ্যাঁ, ও কই থেকে আইছেন কাকি?
আমগো গাড়ি ভাড়া আছে না? কটি টোলা।
ও, এখানে কি একটু কম অন্য জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কম।
এই মহিলা করাতিটোলা থেকে আসছেন, বিশেষ করে যাত্রাবাড়ি আড়তে একটু মাছ কম পান বলে। আসলে নিম্ন আয়ের মানুষ এই কমটুকি ওনাদের জন্য যথেষ্ট উপকার হয়।
মাছই খাই না 6 মাস ধইরা।
হ্যাঁ কাকি,
অনেক দাম, মাছ খাই না তো 6 মাস ধইরা।
মাছ খেতে পারেন না, অনেক দাম।
না, অনেক দাম।
কাকি কতদিন পর মাছ কিনলেন?
এই তো 3-4 মাস।
3-4 মাস না?
ওই যে ডিম, আলুর ভর্তা, সবজি।
তো মানে এত সমস্যা হচ্ছে, সব জিনিসেরই দাম।
হ্যাঁ,
এমনি কাকি আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি স্ট্রোক করছি, আমার হাত দুর্বল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কষ্ট হইতাছে এই অবস্থায়।
হ্যাঁ, এই যে আইটা আইছি, আইটা যাবো।
এই 3 মাস পরে মাছ কিনতে আইলেন। এখন চিন্তা করুন সাধারণ মানুষ কত কষ্টে আছে। এই 3 মাস পরে উনি বৃষ্টির মধ্যে মাছ কিনছেন, কারণ উপায় নাই, ওনাকে মাছ কিনে ওনার স্বামী অসুস্থ, ঘরে ফিরতে হবে, তাই না? কাকি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।